বোলার ভাষায় বলতে গেলে আঙ্গো বাড়ির আঙ্গিনায় চলছে এখন কলগাড়ার প্রসেসিং। আগে কলগাড়া হইতো এইভাবে মোটা রশি দিয়া টাইন্না টাইন্না জুইলা জুইলা, আর এখন কলগাড়া হয় ডিজিটাল কায়দায় এভাবে মোয়াটার দিয়া। কলের পাইপ গাড়ার শেষ সময় এই বালিযুক্ত পানি মুখে নিয়া স্বাদ নিয়া বোঝা হয় পানি নুনা নাকি মিষ্টি। পানি মিষ্টি নাকি নুনা এইভাবে চেক করা হয় বেশ অনেক সময় ধরে। যুগ পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হইতে আছে সবকিছুই। আগে কলগাড়া হইতো 15 থেকে 20 দিনের মধ্যে, আর এখন কলগাড়া হয় 2 থেকে 3 দিনের মধ্যে। এখন চলতে আছে পরিষ্কার পানি উঠানোর কার্যক্রম। এই চিকন পাইপটা দিয়া হাওয়া দিয়া নানান প্রক্রিয়া চলছে পরিষ্কার পানি উঠানোর চেষ্টা। হাওয়া দেওয়ার কাজে চালাতে হচ্ছে ডিজেল চালিত ইঞ্জিন। ডিজিটাল কায়দায় মোয়াটা দিয়া কল 2 দিন থেকে 3 দিনের মধ্যে গাড়লে কি হইব, কষ্ট কিন্তু তাও একেবারে কম না। এত কষ্ট করে শ্রম দিয়ে টাকা কামানোর কারণ একমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য। ভালো থাকুক সবার পরিবার। আল্লাহ হাফেজ।